আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি প্রকৌশলী মোহাম্মদ আশরাফুল আলম তমাল। এই মুহূর্তে লাইভটি স্ট্রিম করছি খাগড়াছড়ি জেলার মানিকছড়ি উপজেলা থেকে। শুরুতেই আমি আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি। আমি Millennium T V Michigan Bangladesh contributor. যদিও আমার টিভি চ্যানেলটি মার্কিন যুক্তরাষ্ট্রের একটি সংবাদ মাধ্যম হিসেবে কাজ করছে এবং আমি দীর্ঘ সময় ধরে বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করি এবং আমি আমার টিভি চ্যানেলকে সবসময় কিন্তু নিউজ দিচ্ছি এবং আমার যিনি বার্তা প্রধান আছেন তাকে কিন্তু সবসময় আমি আমার সংবাদগুলি প্রচারের চেষ্টা করি, যেহেতু দায়িত্ব আমার, দায়িত্ববোধ আমার অতটুকু। এবং বাংলাদেশের নামধারী কিছু সাংবাদিক আছেন, কতিপয় সাংবাদিক আছেন, আমি বলবো তাদেরকে হলুদ সাংবাদিকতা করেন। বাংলাদেশের হলুদ সাংবাদিকতার নজির আপনারা দেখেছেন ইতিমধ্যে। বাংলাদেশের যে কয়টা নিউজ এই পর্যন্ত পাবলিশড হয়েছে, কখনো সলিড যে একটা মুক্ত চিন্তা স্বাধীনতার কথা আপনারা বলেন সাংবাদিক ভাইয়েরা, আপনারা কিন্তু কখনোই মুক্ত স্বাধীনভাবে কথাবার্তা বলেন না। যেই সরকার আসুক না কেন সেই সরকারের আপনারা তাবেদারি করেন, হুকুম পালন করেন, আজ্ঞা বহন করেন। এবং বাংলাদেশের যে কয়টা সংবাদ মাধ্যমের প্রেস ক্লাবগুলো আছে সেগুলো এক একটা বদ, খারাপ এবং নষ্ট চরিত্রের মানুষের একটা আড্ডাখানা বলে আমি মনে করি। এই নষ্ট চরিত্রের লোকগুলি কিন্তু দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে। সংবাদ মাধ্যম কর্মীরা পারে একটা দেশের সংঘাত বন্ধ করতে, সংবাদ মাধ্যম কর্মীরা পারে একটা দেশের ভাবমূর্তি সারা বিশ্বের কাছে কিন্তু মানে তুলে ধরতে পারে। আর এই সংবাদকর্মীরা যখন গাধার চরিত্রে মানে নিজেদেরকে প্রেজেন্ট করবে তখন বাংলাদেশকে ছোট করতে খুব বেশি সময় লাগবে না। ইন্ডিভিজুয়ালস কিছু ঘটনার জন্য মানুষকে সন্দেহের বসে মানুষ পিটানো হচ্ছে বাংলাদেশের এখন একটা মানে সহজাত মানুষের একটা প্রবৃত্তি, যে একটা ইন্ডিভিজুয়ালস ঘটনাকে কেন্দ্র করে মানুষ পিটিয়ে হত্যা করাটা হচ্ছে এখনকার একটা মানে সুযোগ, যে হিংসা এবং ক্রোধের কারণে একজন মানুষকে টার্গেট করা এবং তাকে ফিনিশ করে দেওয়া এবং তার পরিবার থেকে তাকে বিচ্ছিন্ন করে ফেলা। এতগুলো কথা আমি কেন বলতেছি দেখেন, কিছুক্ষণ আগে, গত তিন ঘন্টা আগে অথবা রাত দুটা থেকে তিনটার মধ্যে একটা ইন্ডিভিজুয়াল একটা মেসেজ, একজন সাংবাদিক, আমি তার নাম আজকে প্রকাশ করতেছি, জনসম্মুখে প্রকাশ করছি করতেছি। আমাকে মানা করা হয়েছিল যে ছোট মানুষ, তার প্রতি আপনি নির্দয় হবেন না। তবে আজকে আমি বলতেছি, মানিকছড়ি উপজেলা প্রেস ক্লাবের সাংবাদিক জনাব রবিউল হোসেন, আপনাকেই বলছি, আপনি বহুবার আমাকে ফোর্স করেছেন। হ্যাঁ, আপনি বলেছেন আপনি পাহাড়িদের পক্ষে কথা বলছেন, বাঙালিদের পক্ষে কথা বলছেন না, বাঙালিদের পক্ষে বাঙালিদের হয়ে পাহাড়িদেরকে আপনি কটু ভাষায় কথা বলছেন না। দেখেন, আমি এখানে বসবাস করতে আসছি, হ্যাঁ, আমি আপনাদেরকে আগেও বলেছি, এখনও বলেছি, নাইনটিন সেভেন্টি থ্রি অথবা উনিশশো তিয়াত্তর সাল থেকে এই জনপদে যখন আমরা আসি, আমার যে সম্পদের যেই অংশটা, এটা কিন্তু কাইরা কুইরা কারো কাছ থেকে নেই নেই, জবরদখল করা হয় নাই আমাদের সম্পদ। এখানে যারা আমাদের আদিবাসী বলেন, উপবাসী বলেন, অথবা উপজাতি বলেন, অথবা অভিবাসী বলেন, অথবা বাইরের দেশ থেকে দেশে আইসা দখল করা, চর দখলের মতো আমার বাংলাদেশকে দখল করে যারা আজকে বসবাস করতেছেন, সে সকল ভাইদেরকে আমি বলতেছি, আমি শ্রদ্ধার সাথে বলতেছি যে যে সকল ভাইরা আছেন, আপনারা একসময় খাইতে পারতেন না, চলতে পারতেন না, আপনাদের অনেক অভাব ছিল, আপনাদের মধ্যে তীব্র একটা আকাঙ্ক্ষা ছিল যে আপনারা পড়াশোনা করবেন, আপনারা সমাজ গঠন করবেন, দেশ গঠন করবেন। আপনাদের বাপ দাদারা আজ পৃথিবীতে নাই, তারা স্বর্গবাসী হয়ে গেছেন। আমি স্বর্গবাসী, যে আমার যে ল্যান্ড ওনার, তিনি একজন পাহাড়ি, একজন আদিবাসী বলেন, উপজাতি বলেন, তিনি এখানে বসবাসরত ছিলেন এবং একটা নির্দিষ্ট টাকার অঙ্কে, টাকার বিনিময়ে তার এই জায়গা, এই ভূখণ্ড তিনি আমার কাছে বিক্রি করেছেন। কিভাবে? আমার বাবার ছেলে হিসেবে আমি পৈতৃক সূত্রে পেয়েছি, আমার বাবার বাবা কিনেছেন একজন উপজাতির কাছ থেকে, সেই হিসেবে খরিদ সূত্রে মালিক হচ্ছে আমি এই ভূখণ্ডের। গতকালকে যেটা ইন্ডিভিজুয়াল ঘটনা ঘটেছে, আমি প্রশ্নবিদ্ধ করছি সাংবাদিক রবিউল হোসেন আপনাকে, যে রাত তিনটা, দুইটা থেকে তিনটার সময় একজন সচেতন মানুষ তার আরামের ঘুম ব্রেক করে কাজে কেন গেল? সে কি চোর ছিল? সে কি ডাকাত ছিল? সে কি একজন মাদক পাচারকারী ছিল? সে কি অবৈধ গাছ পাচারকারী ছিল? নাকি সে একজন সন্ত্রাসী ছিল? প্রথম প্রশ্ন আপনার কাছে সাংবাদিক রবিউল হোসেন, যে আপনি যে আমাকে ট্যাগ করেছেন সকালবেলা, আমাকে উত্তেজিত করার চেষ্টা করছেন বারবার, যে আপনার কাছে আমার প্রশ্ন, মানিকছড়ি উপজেলার সাংবাদিক রবিউল হোসেন ভাই, যে আপনার কাছে আমার কথা, যে আপনি যে রাত তিনটার সময় মেসেজটা আমাকে দিয়েছেন, আমি কি করতে পারি? আমি কি কর্তৃপক্ষ? আমি কি বাংলাদেশ সেনাবাহিনী? আমি কি বাংলাদেশ পুলিশ? আমি বাংলাদেশ আমি বর্ডার গার্ড বাংলাদেশ? আমি কি আনসার ব্যাটালিয়নের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা? নাকি আমি সামরিক কোনো কর্মকর্তা? এবার আমার পরিচয় দিচ্ছি। আমার বাবা বাংলাদেশ সেনাবাহিনীর সশস্ত্র বাহিনীর আর্মি সার্ভিস কোরের একজন সিনিয়র সার্জেন্ট ছিলেন। তিনি তার দায়িত্ব, তার এই সার্জেন্ট র্যাঙ্কে তিনি মানে টানা দশ বছর তিনি দায়িত্ব পালন করেছেন। তার দায়িত্ব পালনকালীন সময় তিনি ডিজিএফআইতে চাকরি করেছেন। আমার বাবা গোয়েন্দা সংস্থায় চাকরি করেছেন দীর্ঘ আট বছর এই সার্জেন্ট র্যাঙ্কে। আমার বাবা উনি ব্যাটালিয়ন সার্জেন্ট ছিলেন। আপনারা বলতে পারবেন যারা বাংলাদেশ সেনাবাহিনীর সামরিক কর্মকর্তা যারা আছেন, আমার সচেতন যারা আছেন, নির্ভীক দেশপ্রেমিক সেনাবাহিনীর সেনা অফিসার, মানে আমার শ্রদ্ধেয় বড় ভাই এবং স্যাররা যারা আছেন, আপনারা জানেন যে একজন ব্যাটালিয়ন সার্জেন্ট, একজন সিনিয়র সার্জেন্টের কতটুক সম্মান আছে বাংলাদেশ সেনাবাহিনীতে।
আচ্ছা, এখন দেখা যাক, আমার বাবা সেনাবাহিনীর আর্মি সার্ভিস করে যখন চাকরি করেন তখন উনিশশো তিরাশি সালে এই মানিকছড়ি উপজেলা থেকে, এই খাগড়াছড়ি উপজেলা থেকেই কিন্তু উনি চাকরিতে গিয়েছেন। ওনার সেনাবাহিনীর সামরিক জীবনের তার জীবনে একটা লাল দাগ পড়ে নাই, কারণ তিনি একদম সৎ নির্ভীক একজন মানুষ। তার সততা, তার যে ইউনিট, তার হাতে বাংলাদেশ সেনাবাহিনীর খাদ্য এবং রসদ ছিল। সে যদি চাইতো ঢাকা শহর মতো ডিপ্লোম্যাটিক জোনে সে একটা বাড়ি বানাইতে পারতো। বাংলাদেশ সামরিক বাহিনীর অনেক সৈনিক আছেন যারা ঢাকা শহরে ফ্ল্যাট কিনে এখন আলিশান জীবনযাপন করতেছেন, জাতিসংঘ মিশনে গিয়েছেন। তেরো দিন, মাত্র অনলি তেরো দিন সময়ের জন্য আমার বাবা মিশন পান নাই। আমার বাবার ব্যাচমেট অনারারি ক্যাপ্টেন পর্যন্ত হয়েছেন। আমার বাবা যে করেছিলেন আর্মি সার্ভিস কোর্স, সেখান থেকে সরাসরি সামরিক বাহিনীর যে সেনা অফিসার হইতে খুব একটা বেশি সময় লাগে না। যেই সময় বাংলাদেশ সেনাবাহিনীতে অষ্টম শ্রেণী পাস এবং পঞ্চম শ্রেণী পাশে মানুষ চাকরিতে যোগদান করতো, তারপর ন্যূনতম আমার বাবা এইচএসসি কমপ্লিট করে বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু যোগদান করেছেন উনিশশো তিরাশি সালে। একজন সামরিক অফিসার যেই পড়াশোনাটা নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীতে জয়েন করতো, একজন সৈনিক হিসেবে আমার বাবা বাংলাদেশ সেনাবাহিনীতে তার ওই জায়গাটা সে গিয়েছে। আমার বাবার সততার জীবনে কখনো শিখায় নাই মানুষের প্রতি অত্যাচার করো, জোর জুলুম করো, সন্ত্রাসবাদ কায়েম করো। আমি গ্রামে থাকি বলে, আমি মানিকছড়ি উপজেলাতে থাকি বলে, আমি একজন প্রকৌশলী, আমি একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করা একজন এক্স স্টুডেন্ট, আইডিবির আমি একজন মেম্বার, আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছি। আমার গ্র্যাজুয়েশন সার্টিফিকেটস যদি দেখতে চান আসেন দেখেন ভুয়া কিনা। চাকরি করি নাই কেন? আমার বাবা বলছেন সৎ এবং আদর্শবান হওয়ার চেষ্টা করো। তোমার যদি চাকরি সততার সাথে না হয়, তোমার মেধার দ্বারা যদি তোমার চাকরি না হয়, তাহলে তোমার এই এই তোমাকে কোথাও আমি একটা টাকাও ঘুষ দিয়ে আমি তোমার চাকরির জন্য কোথাও চেষ্টা তদবির করবো না। বুকে হাত দিয়ে বলেন বাংলাদেশে কয়টা মানুষ আছেন যে আপনারা টাকা দিয়ে চাকরি নেন নাই? আজকে এত শত শত দুর্নীতির কথা কেন আসতেছে? কারণ দুর্নীতিবাজ লোকগুলি সমাজটাকে কলুষিত করছে। সমাজ কলুষিত করবো না দেখাই আমি আইসা গ্রামে থাকি। আমি একটা ছোটোখাটো একটা ফার্ম চালাই রে ভাই। ইন্ডিভিজুয়ালস যে ঘটনাগুলি আমার উপরে ট্যাগ দিচ্ছেন, সন্ত্রাসী ট্যাগ দিচ্ছেন সব সময়, প্রত্যেকটা সময় সাংবাদিক রবিউল ভাই এবং আপনি এবং আপনার প্রেস ক্লাব, আমি বলবো যে আপনার প্রেস ক্লাবের যে কয়টা হচ্ছে নর্দমার কিট আছে, প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালস আজকে বোঝা যাচ্ছে যে আপনারা সাধারণ মানুষকে আপনারা ঠিকঠাক মতো বসবাস করতে দেন না। আপনারা মানুষকে সন্ত্রাসী বানান, আপনারা মানুষকে সন্ত্রাসী ট্যাগ লাগাই দেন, আপনারা মানুষকে মানুষের মতো বাঁচার যে ন্যূনতম স্বাধীনতা আছে সেই স্বাধীনতাটা হরণ করতেছেন। আপনাদের সাংবাদিকতাকে আমি থু থু আমি থুতু দেই, ধিক্কার জানাই আপনাদের মতো সাংবাদিকদেরকে। ইন্ডিভিজুয়ালস ঘটনা আপনার গতকালকে রাতে হয়েছে, আপনার গতকালকে রাতে বাইল্লাছড়িতে মানুষ কিডন্যাপ হয়েছে, মানুষ কোপের শিকার হয়েছে। আমাকে কেন ফোন দিচ্ছেন আপনি বারবার? Who you আর? আপনি কে? আপনি আমাকে আস্কিং আস্ক করা আপনি কে?
আপনি নাগরিক অধিকার পরিষদ করেন সেজন্য? নাগরিক অধিকার পরিষদ কি করেছে? বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মীর ঘর জ্বালিয়ে দিয়েছে। বাংলাদেশ যে পার্বত্য নাগরিক অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ কি করতেছে? রাস্তাঘাটে চায়ের দোকানে মানুষ ধরে ধরে নিয়ে পিটাই দিছে। ইন্ডিভিজুয়ালস যে ঘটনাগুলি করতেছেন, যে অল the individuals, যে আপনারা প্রত্যেকটা লোক, আমি বলবো যে আপনি এখন বলবো যে আপনারা যে একটা নির্দিষ্ট নির্দিষ্ট জনগোষ্ঠী আপনারা সন্ত্রাসবাদ কায়েম করতেছেন এবং বাংলা এই তিন পার্বত্য অঞ্চলে যে কয়জন সাংবাদিক আছেন, আপনারা প্রত্যেকটা লোক ইন্ডিভিজুয়ালস, আপনারা প্রত্যেকটা লোক আপনারা একটা জাস্ট একটা সন্ত্রাসবাদ কায়েম করার চেষ্টা করতেছেন। যে আপনারা আমার উপজেলার যে কয়জন আওয়ামী লীগের নেতা ছিল তাদের ঘরবাড়ি পুড়ায় দেওয়া হয়েছে, আপনার ঘরবাড়ি তো পোড়ানো হয় নাই সাংবাদিক রবিউল হোসেন। আপনি তো যখন প্রেস ক্লাবের সাংবাদিক ছিলেন এবং আপনার সাংবাদিকরা যখন ছিল, জনাব মাইনুদ্দিন সাহেব হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ মানিকছড়ি উপজেলার সাধারণ সম্পাদক, তার ঘরটা জ্বালাই দিছে, আপনি রিপোর্ট করেন নাই। আপনি কতটা নিমক হারাম আপনি! অথচ আপনার আপনার একজন প্রেস ক্লাবের একজন সভাপতির আপনার ঘর পুড়াই দিছে, আপনার কিচ্ছু বলেন নাই, কিচ্ছু বলেন নাই, আপনার কিচ্ছু বলেন নাই। জয়নাল সাহেবের সহ অন্যান্য যে সকল নেতাকর্মী আছে প্রত্যেকটা লোকের, যেমন ভাইস চেয়ারম্যান বাবুল ভাইয়ের ঘরবাড়ি আপনার যে ভাঙচুর হয়েছে, আপনার কিচ্ছু বলেন নাই, কিচ্ছু বলেন নাই। সন্ত্রাসী ট্যাগ খালি মানুষের উপর, সাধারণ মানুষের উপর দিতে পারেন। কিছু হইলে একটা লোক রাতে তিনটার সময় কোপ খাইছে, আপনি বলতেছেন পাহাড়ি কোপ মারছে। এই মিয়া গর্দভ কোথাকার! ফেসবুকের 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 মেসেজ দেখে কি আপনি বলতে পারবেন যে একজন পাহাড়ি আপনার কোপ দিছে? গর্দভ কোথাকার! আপনাকে কিডন্যাপ করে নিয়ে গেছে, আপনি ফেসবুক দেখে বলতেছেন যে আপনাকে কিডন্যাপ করে নিয়েছে, আপনি একজন পাহাড়ি নিয়ে গেছে কিনা আপনি দেখছেন? আপনি যখন আপনাকে নিয়ে যাবে, আপনার মতো সাংবাদিককে আসলে ধরে নিয়ে যাওয়া উচিত। আপনাকে যে যে সন্ত্রাসবাদ কায়েম করতেছে যারা, তাদের উচিত যে মানিকছড়ি প্রেস ক্লাবের সাংবাদিক রবিউল হোসেনকে আপনারা ধরে নিয়ে যান, তারপর সে বুঝুক যে একজন মানুষ কিডন্যাপ কিভাবে হয়। কয়েকদিন আগে যে কজন বাঙালি আপনার কিডন্যাপ হয় তখনই আপনি আমাকে খোঁচা মেরে কথা বলেন। কেন এইসব কাজ করেন রে ভাই? আপনার আপনার প্রয়োজনটা কি? আপনি যান আর্মি ক্যাম্পে যান। আমি সেনাবাহিনী, আমার বাবা সেনাবাহিনীর একজন নন কমিশন একজন স্টাফ, যদি বলেন কর্মকর্তা, হ্যাঁ যান আপনি তার কাছে, কোনো সেনাবাহিনীর অফিসারের কাছে যান, কমান্ডিং অফিসারের কাছে যান, টুআইসির কাছে যান। আমার কাছে কি আপনার? পুলিশের ইয়ে থানার ওসি সাহেবের কাছে যায় বলেন, থানার ওসি সাহেব আমার কাছে আসবে, আমাকে দেখবে যে আমি একজন ক্রিমিনাল কিনা, আমার সন্ত্রাসবাদের সাথে আমার কোনো আমি জড়িত কিনা, সেটা আমাকে খুঁজে বের করবে। Not only single মানে ইস্যু, আমি ঘুম থেকে উঠেই দেখতেছি আপনি আমাকে এইগুলো এগুলো ট্যাগ করেন। ওয়াই ওয়াই আপনি আমাকে এগুলো ট্যাগ করেন? কেন করেন এগুলা?
মানিকছড়ি উপজেলা পর্যন্ত যাইতে পারি না, কোথাও কথা বলতে পারি না, একজন সাধারণ মানুষের সাথে কথা বলতে পারি না, একজন একজন শিক্ষিত একটা এডুকেটেড একটা উপজাতি ভাইয়ের সাথে কথা বলতে পারি না, শুধুমাত্র আপনাদের মতো সাংবাদিকের কারণে। একজন সাধারণ একজন উপজাতির সাথে বসে যদি এক কাপ চা খায়, আপনারা মনে করেন যে সন্ত্রাসবাদ কায়েম করে ফেলতেছি। আমাকে কখনো দেখছেন রাজনীতি করতে? হ্যাঁ, আমি আওয়ামী লীগের সাপোর্টার, আমি বঙ্গবন্ধুর আদর্শের একজন মানে কি বলেন কর্মী বলেন। পাঁচ তারিখের আগে তো সবাই ছুটা পালায়ে গেছে। সারা বছর আমি বঙ্গবন্ধুর প্রচার প্রচারণা করতেছি, কেন করতেছি? আপনারা সাংবাদিকরা কখনো এগুলো বুঝবেন না। আমাদের মতো মানে সাধারণ নেতাকর্মীদের দুঃখ ফিলিংস আপনারা বুঝেন না। আপনারা বুঝেন তারেক রহমানকে কিভাবে দেশে আনবেন, আপনারা বুঝেন ওয়াদুদ ভুঁইয়াকে কিভাবে আপনারা বড় বড় নেতা বানাবেন। আপনারা শুধু ওয়াদুদ ভুঁইয়ার পাঁচ এটা গোলাম হয়ে গেছেন। আপনাদের তিন পার্বত্য অঞ্চলে ওয়াদুদ ভুঁইয়ার নির্দেশে যতগুলি ক্রিমিনাল অ্যাক্টিভিটিস হচ্ছে সব ওয়াদুদ ভুঁইয়া করতেছে। এখন যদি বলি প্রমাণ সহ আমি বলতে পারবো যে সে সমস্ত অ্যাক্টিভিটিসের সাথে জড়িত। কারণ এরশাদ সরকার দমন করতে পারে নাই, খালেদা জিয়া দমন করতে পারে নাই। আজকে একটা পাহাড়ি সংগঠন থেকে দশটা পাহাড়ি সংগঠন হয়ে গেছে, সশস্ত্র সংগঠন হয়ে গেছে। যারা ভাত খাইতে ভাত পাইতো না তারা এখন একে ফর্টি সেভেন রাইফেল নিয়ে ঘুরে। Why? I am asking to you Mister Rabiul Hossain, press club journalist, stupid journalist of the earth. আপনি যাই যাই দিন হোক আর আপনি বাল বাল যাই দিনে আপনি সাংবাদিক হন না কেন, চুদি না আপনাদের মতো সাংবাদিকদেরকে। আমরা আমরা সাধারণ নাগরিক। আমার বাবা দেশের জন্য শপথ নিয়ে আপনারা কাজ করছে, তার সততা আদর্শ নিষ্ঠা ছিল দেখে তার ছেলে নিষ্ঠাবান আছে, এখনো কোনো দুর্নীতির সাথে যায় নাই, বাজারে কখনো চাঁদাবাজি করে না, কোনো চাঁদাবাজির সাথে ঘুরে নাই। আমি তো বারবার বলছি যে আমি গত চারটা ইলেকশনসে আমি কখনো কোনো বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জামাত বলেন, আপনি যা যদি বাইর করতে পারেন আমার ভোটার আইডি নাম্বার দিয়ে দেই, আপনি যান দেখেন আমার নামে কোনো ভোট বাংলাদেশে কাউন্ট হয়েছে কিনা। আমি কাউকে ভোট দেই না, কারণ সততা, আদর্শ, নিষ্ঠা এবং আপনি যদি থাকে, আপনার মধ্যে যদি মনুষ্যবোধ থাকে, আপনার মধ্যে যদি কৃতজ্ঞতা বোধ, দেশের জন্য যদি ন্যূনতম আপনার যে মানুষের ভালো করার জন্য যদি কাজ করার কোনো মেন্টালিটিস থাকে, যদি আইসা আমার কাছে প্রুফ দিতে পারেন যে আপনি একজন সৎ আদর্শবান লোক, আমি আপনাকে কেন ভোট দিব না বলেন? আমি অবশ্যই ভোট দিব। পার্টি অফিসে যাইতে দেখছেন আমাকে? পার্টি অফিসে যাই না। পার্টি অফিসে যা কি হবে? হ্যাঁ, পার্টি অফিসে যা কি হবে? শেখ মুজিবরে ভালোবাসতে কি পার্টি অফিসে যাওয়া লাগবে? খাগড়াছড়ি জেলা আওয়ামী লীগের পারমিশন নিতে হবে? উপজেলা পারমিশন নিতে হবে? সাংবাদিক রবিউল হোসেনের পারমিশন নিতে হবে আমার? নাকি আপনার প্রেস ক্লাবে যে কজন বিএনপি পন্থী সাংবাদিক আছে সবার আমার পারমিশন নিয়ে চলতে হবে? কি ধরনের হুমকি ধামকি আমাকে দিচ্ছেন আপনারা? Why why you asking me this type of stupid question?
আমাকে ইন্ডিভিজুয়ালস যদি দেখেন যে আমি কোনো পাহাড়িকে নিয়ে আমি বাঙালিদের ঘরবাড়িতে আক্রমণ করেছি, কয়েকদিন আগে একটা ছেলে কিডন্যাপ হয়েছে, আপনারা বলতেছেন সব পাহাড়ির ঘর ঝাড়াই দাও। আরে মিয়া, মানুষের প্রতি রহম করতে শিখেন। আপনাকে কি বলছে যে মাদ্রাসায় পড়ালেখা করেন, মাথায় টুপি রাখেন, মুখে দাড়ি রাখেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আর চায়ের দোকানে বসে মানুষকে খানকির পুত, মাগির পুত, নরির পুত, চুরি করলে যে পাহাড়িরে পিটান, নিজেরা মদ খান, গাঞ্জা খান, যা পাহাড়ি লোকজন ধরে টর্চার করেন। আগে নিজে সংশোধন হন। বাঙালি পরিবারে যে কজন আছেন, মুখে দাড়ি থাকলে কি মুসলমান হন নাকি? দাড়ি বলে দাড়ি রাখলে কি হয় নাকি? গাঁজা খায় মসজিদে যান, মদ খায় মসজিদে যান, আবার বড় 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 কথা চোদান যে আপনারা দিনের দাওয়াত করতে আসছেন। মিয়া ফাজিল কোথাকার, বেয়াদব লোক কোথাকার। মাদ্রাসা ছোট ছোট আমার ভিডিওসগুলি দেখেন না, স্টুপিডের বাচ্চাগুলি, ছোট ছোট মাদ্রাসার বাচ্চারা আমার পাঠায় আমার বাসায় পাঠাই দিয়েছিলেন আপনারা ভিক্ষা করার জন্য। আমার বাসায় কোনো মাদ্রাসার স্টুডেন্ট ভয় এখন ঢুকে না। হ্যাঁ, আমারে ভয় পায় মানুষ, মানুষ আমাকে ভয় পায় কারণ আমাকে শ্রদ্ধা করে মানুষ। আমি একটা এডুকেটেড পার্সন, আমাকে শ্রদ্ধা করে। হ্যাঁ, আমার অনেক রাগ, আমি উত্তেজিত, আজকে দেখে নেন আমার রাগ কতটুকু। ফার্দার বাংলাদেশের যেই কোনো লোক, যেই কোনো সাংবাদিক বলেন, যে এই খাগড়াছড়ি প্রেস ক্লাব বলেন আর মানিকছড়ি প্রেস ক্লাব বলেন, আর যে উজবেকিস্তান থেকে শুরু করে যদি আফগানিস্তানের আপনি সাংবাদিক হন না কেন, নেক্সট টাইম কোনো সাধারণ সিভিলিয়ান্সের উপরে আপনারা যদি হ্যাশট্যাগ লাগান সন্ত্রাসীর, একদম দাঁত ভাঙা জবাব দিয়ে দিবে আমাদের সাধারণ জনগণ। কি পাইছেন? হ্যাঁ, বাংলাদেশ আওয়ামী লীগ করি দেখে কি আমরা সবাই সন্ত্রাসী? আমাদেরকে কি সন্ত্রাসবাদের জনক মনে হয়? এই মিয়া ফাজিল কোথাকার, শেখ হাসিনার আমলে কয়টা মানুষ আপনার উপজেলাতে আপনার নিষ্পেষিত নিগৃহীত হয়েছে? এই স্টুপিড, যেই কয়টা নিমক হারাম আছে প্রত্যেকটা জামাত বিএনপির লোককে সরকারি ঘর দেওয়া হয়েছে। নিছিস কেন? শেখ মুজিবের ঘর নিছিস কেন? ফিরাই দে ঘর বাড়ি। বলবি তো এগুলো সরকারের টাকা। আরে সরকারের টাকা কে দিছে? আমার মতো গরিব মানুষ দিছে। প্রতি মাসে প্রতি বছরে আমার ট্যাক্স দিতে হয়, আমার ফার্মের ট্যাক্স দিতে হয়। সাংবাদিক Rabiul Hossain, listen to me, আপনি কয় টাকা ট্যাক্স দিছেন? ইন্ডিভিজুয়ালস ঘটনা আপনি কয় টাকা ট্যাক্স দিছেন? খালি সবসময় একটা ভয়ঙ্কর একটা কথা বলেন। আমাকে কিডন্যাপ করবে কি জন্য মিয়া? ওদের দাবি দাবা যা নিয়ে আসে আমার কাছে, আমি দাবি দাবা পূরণ করে দিই। মান্থলি ট্যাক্স চাই, মান্থলি ট্যাক্স নিয়ে যাও, বাৎসরিক ট্যাক্স দিব আমি। তারপর আমার ওদের কাছে একটা কথা থেকে, আমার গ্রামের কোনো মানুষকে তোমরা অত্যাচার করতে পারবে না, হোক সে বাঙালি, হোক সে পাহাড়ি, হোক সে একজন পথের ভিখারি, একজন প্রতিবন্ধী অথবা পাগল মানুষ। জিজ্ঞাসা কর যায়, প্রত্যেকটা লোককে বলা আছে যে একজন নিরীহের উপর আপনার কখনো জুলুম করবেন না।
আপনারা আজকে যেভাবে সামান্য একটা তুচ্ছ ঘটনা, একটা চোরকে নিয়ে চোরকে নিয়ে খাগড়াছড়িতে, তারপর যেগুলা ফেসবুকে সহ আমরা গণমাধ্যম কর্মীদের মাধ্যমে জানতেছি, আপনার এক সাংবাদিকের আমার তথ্য দিয়ে কি আমার চলে নাকি মিয়া? খাগড়াছড়ি জেলায় শত শত মানে আইফোন আছে, ফোন আছে, ইন্ডিভিজুয়ালস প্রত্যেকটা লোকের যার হাতে অ্যান্ড্রয়েড আছে এখন সেই সাংবাদিক, প্রত্যেকটা লোকেই কিন্তু টাইম টু টাইম ইনফরমেশন দিচ্ছে। মানে আপনাদের ক্রাইমের অ্যাক্টিভিটিস কিন্তু আছে। সাংবাদিক রবিউল হোসেন, কপালটা আপনার ভালো যে আপনি আপনার নামেও কিন্তু মামলা হইতো, আইসিটি অ্যাক্টে কিন্তু আমি আপনার নামে মামলা করতে পারি যে কোনো সময়, এনি how. আপনি যদি ফার্দার আমাকে সন্ত্রাসবাদের ট্যাগ দেন আর আমাকে কোনো ভিডিও স্ক্রিনশটস, আপনি আপনার ফ্রেন্ডস, ইন্ডিভিজুয়াল, আপনার পার্বত্য নাগরিক অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, পার্বত্য ছাত্র অধিকার পরিষদ, পার্বত্য নাগরিক অধিকার পরিষদকে আমি চুদি না, কারণ আমাদের সাথে আমি চলি না, কারণ আম আমার single guy, single man, I'm one man army. আমি ইন্ডিভিজুয়াল চলাচল করি, আমার কোনো সাধারণ নাগরিকের সাথে আমার চলতে হয় না। আল্লাহ তাআলা আমাকে অতটুক ক্ষমতা দিয়েছেন যে দেশ রাষ্ট্রের জন্য আমি কাজ করতেছি, আন্তর্জাতিক ষড়যন্ত্র রোখার জন্য আমি কাজ করতেছি, দেন আমি আমার দেশের জন্য কন্ট্রিবিউশন করতেছি, আমি কাল্টিভেট করতেছি, ধান আমি রোপণ করছি, আমি শস্য আমি ফলন করতেছি, আমার নিজে খেয়ে যেটা বাঁচতেছি সেটা বাজারে বিক্রি করতেছি, মানুষ কিনে লাভবান হচ্ছে। So next time I am warning to you Mister Rabiul Hossain, আপনার ঘুমন্ত মনুষ্যত্বকে আপনি জাগায় তুলেন, মরে যান না, জাগায় তুলেন। ফার্দার আমাকে নেক্সট টাইম এইসব আলতু ফালতু মেসেজ দিবেন না। আপনার সমস্যা কি? আপনার সমস্যা হচ্ছে আপনার মানুষের পাছার ভিতরে আঙ্গুল দিয়ে এভাবে খোঁচাইতে আপনার ভালো লাগে। আপনি আসেন, আসেন, আপনি ফিল্ডে আসেন, ফেস টু ফেস করেন, সামনাসামনি কথা বলেন। মিয়া ফাজিল কোথাকার, আপনি ফেসবুকে আমাকে পোক করেন কেন, গুতা মারেন কেন? হ্যাঁ, আপনার মানিকছড়ি বার্তা টিভির আমি চুদি না, কমেন্টস করলাম না আপনার মানিকছড়ি বার্তা টিভি, আপনার চুদলাম না আপনার। আমি কোনো বাংলাদেশের যারা ক্ষতি করতেছে পাঁচ তারিখের পর থেকে গতকালকে রাত পর্যন্ত যে কটা ইন্ডিভিজুয়াল ঘটনা হচ্ছে, আমি এক হাজার পার্সেন্ট শিওর যে জামাত ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশের যে কটা জঙ্গি সংগঠন আছে এবং ইন্ডিভিজুয়ালস তিন পার্বত্য অঞ্চলে গ্যাঞ্জাম লাগায় রাখছে, আপনার Kazi Mujibur Rahman, the ex man of Bangladesh Awami League, যাকে আহ, বান্দরবন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের পদ থেকে লাথি মেরে বের করে দেওয়া হয়েছে। কেন লাথি মারতে হয়েছে? সে আওয়ামী লীগের একজন ত্যাগী নেতাকে কেন লাথি মেরে বের করে দিতে হয় মিয়া ফাজিল? আবার তাকে এসে নাগরিক অধিকার পরিষদ চোদাইতে হয়, জামাত বিএনপির সহায়তা ছাড়া সে চলতে পারে না একটা মুহূর্তে, একটা second. Kazi Mujibur Rahman, Wadud Bhuiyan and the others, all the criminals of the Hill Tracts. আজকের পর থেকে কোনো বাঙালি, কোনো উপজাতি, কোনো সাধারণ জনগণের উপরে যদি অ্যাটাক করা হয়, তার সম্পূর্ণ দায়ভার নিবে মানিকছড়ি উপজেলা প্রেস ক্লাবের সাংবাদিক জনাব রবিউল হোসেন। আমি আপনাকে আমি আপনাকে দোষী মনে করি। দেন অল the individuals, আপনি এগুলো করেন, আপনি ক্রাইম করেন, আপনার সাংবাদিক প্রেস ক্লাবে বসেন, আপনি তাদের সাথে আলাপ আলোচনা করেন, দেন ওদেরকে দিয়ে আমাকে পোক করেন। Then the further next time আমি আপনাকে বলতেছি, বাংলাদেশে যে কজন সচেতন নাগরিক আছে, আমার ভয়েস শুনুক বা না শুনুক, একটা মানুষ যদি শুনে, আপনার প্রতি ঘৃণা থাকবে সারা জীবন। আমার যদি আজকে এই বক্তব্যের পরে আমার বাসায় অ্যাটাক হয়, অথবা আমাকে যদি বিএনপি, জামাত অথবা এই আপনার নাগরিক অধিকার পরিষদ সহ তিন পার্বত্য অঞ্চলের যেই জঙ্গি সংগঠনগুলি আছে, যেগুলো যে আমাকে আমার বাসায় হামলা করে অথবা আমাকে হত্যা করে, আমার এই হত্যার দায় সম্পূর্ণ নিবে সাংবাদিক রবিউল হোসেন, ওয়াদুদ ভুইয়া, কাজী মুজিবুর রহমান সহ তার যে যতগুলি নেতাকর্মী আছে। আমি বারবার বলছি, বাংলাদেশ সেনাবাহিনীকে বারবার আমি ওয়ার্ন করতেছি যে এই যে এই যে সংগঠনগুলি আছে, ইন্ডিভিজুয়াল সংগঠনগুলি আছে, এগুলো দরকার ছিল না, এগুলো ক্রিয়েট করতে আপনারা সহযোগিতা আপনাদের করা উচিত ছিল না। বাংলাদেশ সেনাবাহিনী আপনারা আছেন, আপনার দেশমাতৃকা রক্ষার জন্য আছেন, আপনারা আপনাদের দায়িত্ব পালন করেন। এই যে এই সাধারণ সাংবাদিকের উপর আপনারা দিচ্ছেন, একজন একজন সাধারণ মানুষকে সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে সন্ত্রাসী ট্যাগ দিয়ে দিতেছেন, why why you asking me this type of stupid question that I am a criminal? Do you think I am a criminal, stupid man?
হ্যাঁ, বাদ দাও।
কেন বাদ দিব বলো?
বাদ দাও।
কথায় কথায় সন্ত্রাসী ট্যাগ লাগাই দিবে। I'm warning you. This is the last chance and this is the last time. And all the all the hate people and all the fuckers of this Hill Tracts, প্রত্যেকটা সাংবাদিককে আমি ওয়ার্নিং করে দিতেছি যে একজন সাধারণ সিভিলিয়ানকে যদি আপনারা সন্ত্রাসী ট্যাগ দেওয়ার চেষ্টা করেন, আমি আপনাদেরকে ওয়ার্নিং করে দিচ্ছি, সাবধান করে দিচ্ছি, ভালো হবে না।
বাদ দাও।
আপনাদেরও গিরাগারা নলা ফাটায় ফেলবে। বাংলাদেশ সেনাবাহিনী একশো চৌচল্লিশ ধারা জারি করার পরে সিভিলিয়ান্সকে সন্ত্রাসী ট্যাগ দিচ্ছেন, গিরাগারা ফাটায় ফেলবে।
বাদ দাও।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।